আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আজ আমপারার সাতাশ নম্বর সূরার বাকি যে অংশটুকু রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা মনোযোগ দিয়ে শুনেন, দেখেন, ইনশাআল্লাহ আপনারা সহজে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো আমরা আজকে আমপারার বাকি যে অংশ, সাতাশ নম্বর সূরার বাকি যে অংশ রয়েছে সেখানে আজকে আমরা ইনশাআল্লাহ আঠারো নম্বর আয়াত থেকে শুরু করতেছি। আঠারো নম্বর আয়াতের প্রথম হরফ হচ্ছে এখানে ওয়াও, তারপরে এখানে আছে লাম আলিফ তা হা দোয়াদ ওয়াও নুন আইন লাম ইয়া ত আইন আলিফ মিম আলিফ লাম মিম সিন কাফ ইয়া নুন। ওয়ার জবর ওয়া, লাম জবর বা মে খালি আলিফ লা ওয়ালা, তার জবর তা হা খাড়া জবর দদে তাসদিদ উপরে মোটা চিহ্ন হাদ, দত ফেশ ওয়া জম দু নুন জবর না তা হাদ দু না তাহাদ্দুনা, আইন জবর আ লাম খাড়া জবর লা আ লা আলা, তর জবর ত আইন জবর বামে খালি আলিফ আ মিম জের লামে জমিল ত আ মিল ত আ মিল, মিম জের সিনে জবর মিস কাব জের ইয়া জম কে নুন জের নি মিস কে নি মিসকিনি, ওয়াকফা করিলে মিসকিন। ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন। উনিশ নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ওয়াও তা আলিফ কাফ লাম ওয়াও নুন আলিফ লাম তা র আলিফ সা আলিফ কাফ লাম আলিফ লাম মিম আলিফ। ওয়ার জবর ওয়া, তার জবর আলিফ জম তা কাফ ফেশ কু লাম ফেশ ওয়া জম লু নুন জবর তাই তাসদিদ নাত ওয়া তা কু লু নাত ওয়া তা কুলু নাত, তার ফেশ তু রর জবর বামে খালি আলিফ র সার জবর সা তু র সা তু র সা আলিফ জবর কাফ জজম আক লাম দুই জবর লামে তাসদিদ লাল লাম জবর মিমে তাসদিদ লাম মিম দুই জবর মান লাম মান আকলাল লাম মান ওয়াকফ করিলে লাম্মা ওয়া তাকুলুনা তুরাসা আকলাল লাম্মা। বিশ নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ওয়াও তা হা বা ওয়াও নুন আলিফ লাম মিম আলিফ লাম হা বা আলিফ জিম মিম আলিফ। ওয়ার জবর ওয়া তার ফেশ তু হারজের বায়ে তাসদিদ হিব বার ফেশ ওয়া জম বু নুন জবর লামে জম নাল ওয়া তু হিব্বু নাল ওয়া তু হিব্বু নাল মিম জবর বা মে খালি মা লাম জবর লা মা লা হারফেশ বায়ে তাসদিদ হুব্বা দুই জবর বাং জিম জবর মিমে তাসদিদ জাম মিম দুই জবর মান হুব্বাং জাম্মান, হুব্বাং জাম্মান, ওয়াকফ করিলে জাম্মা। ওয়াতুহিব্বুনাল মালা হুব্বাং জাম্মা। একুশ নম্বর আয়াতের হরফগুলো কাফ লাম আলিফ আলিফ জাল আলিফ দাল কাফ তা আলিফ আলিফ লাম আলিফ র দদ দাল কাফ আলিফ দাল কাফ আলিফ। কাফ জবর লামে তাসদিদ কাল, লাম জবর বামে খালি আলিফ উপরে সিগন চিহ্ন লা কাল্লা, আলিফ জের এ, জাল জবর বামে খালি আলিফ জা ইজা, দাল ফেশ কাফে তাসদিদ দুক, কাফ জবর কা, তার জের লামে জজম তেল, দুক্কা তেল দুক্কা তেল, কাল্লা ইজা দুক্কা তেল, আলিফ জবর রা জজম আর, দত ফেশ দু আর দু, দাল জবর কাফে তাসদিদ দাক, কাফ দুই জবর কাং দাক কাং, দাল জবর কাফে তাসদিদ দাক, কাফ দুই জবর কান দাক কান, ওয়াকফ করিলে দাক্কা। কাল্লা ইজা দুক্কাতিল আরদু দাক্কাং দাক্কা। বাইশ নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ওয়াও জিম আলিফ হামজা র বা কাফ ওয়াও আলিফ লাম মিম লাম কাফ সাদ ফা আলিফ সাদ ফা আলিফ। ওয়ার জবর ওয়া, জিম জবর বামে খালি আলিফ উপরে মোটা চিহ্ন যা, হামজা জবর আ, ওয়া যা আ ওয়া যা আ, র জবর বাই তাসদিদ রব, বার ফেশ বু, কাব জবর কা, রব বু কা রব্বু কা, ওয়ার জবর লামে জজম ওয়াল, মিম জবর মা, লাম জবর লা, কাফ ফেশ কু, ওয়াল মা লা কু, ওয়াল মালাকু, সদ জবর ফাই তাসদিদ সফ, ফা দুই জবর ফাং সফাং, সদ জবর ফাই তাসদিদ সফ, ফা দুই জবর ফান সফান, ওয়াকফ করিলে সফা। ওয়াজা রব্বুকা ওয়াল মালাকু সফাং সফা। তেইশ নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ওয়াও জিম আলিফ ইয়া হামজা ইয়া ওয়াও মিম হামজা জাল বা জিম হা নুন মিম ইয়া ওয়াও মিম হামজা জাল ইয়া তা জাল কাফ র আলিফ লাম আলিফ নুন সিন আলিফ নুন ওয়াও আলিফ নুন ইয়া লাম হা আলিফ লাম জাল কাফ র ইয়া। ওয়ার জবর ওয়া, জিম জের ইয়া জজম উপরে মোটা চিহ্ন জি, হামজা জবর আ, ওয়া জি আ ওয়া জি আ, ইয়ার জবর ওয়া জম ইয়াও, মিম জবর মা, হামজা জের এ, জাল দুই জের মিমে তাজ, জাল দুই জের জিম, ইয়াও মা এ জিম ইয়াও মা ই জিম, বার জের বে, জিম জবর জা, হার জবর নুন তাসদিদ হান, নুন জবর না, মিম জবর মা, বে জা হান না মা বে জাহান্নামা।
ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা। ইয়ার জবর ওয়াজম ইয়াও, মিম জবর মা, হামজা জের এ, জাল দুই জের ইয়া তাজদিদ জি, ইয়াউ মা ই জি, ইয়াউমা ইযি। ইয়ার জবর ইয়া, তার জবর তা, জাল জবর কাফে তাজদিদ জাক, কাফ জবর কার অরফেশ লাম জমরুল, ইয়া তা যাক্কারুল, ইয়াতাযাক্কারুল। আলিফ জের নুন জজম ইং, অনুস্বর উচ্চারণ সিন জবর বামে খালিফ সা, নুন ফেশ নু, ইং সা নু, ইং সা নু। ওয়ার জবর ওয়া, আলিফ জবর নুনে তাজদিদ আন, নুন খাড়া জবর না, ওয়া আন না, ওয়া আন্না। লাম জবর লা, হারফেশ দালে তাজদিদ হুজ, লা হুজ, জাল জের কাফের জবর জিক, র খাড়া জবর র, যিকরা। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। চব্বিশ নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ইয়া কফ ওয়াও লাম ইয়া লাম ইয়া তা নুন ইয়া কফ দাল মিম তা লাম হা ইয়া আলিফ তা ইয়া। ইয়ার জবর ইয়া, কফ ফেশ ওয়াজম কু, লাম ফেশ লু, ইয়া কু লু, ইয়াকুলু। ইয়া খাড়া জবর ইয়া, লাম জবর ইয়া জম লাই, তার জবর তা, নুন জের ইয়া জম নি, ইয়া লাই তা নি, ইয়া লাইতানি। কফ জবর দালে তাজদিদ কদ, দাল জবর মিমে জম দাম, তার ফেশ তু, কদ্দামতু, কদ্দামতু। লাম জের লি, হার জবর হা, ইয়ার জবর বামে খালিফ ইয়া, তার জের ইয়া জম তি, লি হা ইয়া তি, লি হায়াতি। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। পঁচিশ নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ফা ইয়া ওয়াও মিম হামজা জাল লাম আলিফ ইয়া আইন জাল বা আইন জা আলিফ আইন জাল আলিফ বা হা আলিফ হা দাল। ফার জবর ফা, ইয়ার জবর ওয়া জম ইয়াও, মিম জবর মা, হামজা জের এ, জাল দুই জাল লামে তাজদিদ জিল, ফা ইয়াও মা ই জিল, ফা ইয়াও মা ই জিল। লাম জবর বামে খালি আলিফ লা, ইয়ার ফেশ ইউ, আইন জবর জালে তাজদিদ আজ জাল জের দি, বার ফেশ বু, লা ইউ আযযিবু, লা ইউআযযিবু। আইন জবর আ, জাল জবর বামে খালি আলিফ জা, বার জবর বা, হার উল্টা ফেশ উপরে সিগন চিহ্ন হু, আ যা বা হু, আযাবাহু। আলিফ জবর আ, হার জবর হা, দাল দুই ফেশ দুন, আ হা দুন, আহাদুন। ওয়াকফা করিলে আহাদ। ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। ছাব্বিশ নম্বর আয়াতের হরফগুলো হচ্ছে ওয়াও লাম আলিফ ইয়া ওয়াও সা কফ ওয়াও সা আলিফ কফ হা আলিফ হা দাল। ওয়ার জবর ওয়া, লাম জবর বামে খালি আলিফ লা ওয়ালা, ইয়ার ফেশ ওয়া জম ইউ, সার জের সি কফ ফেশ কু, ইউ সি কু, ইউ সি কু। ওয়ার জবর ওয়া, সার জবর বামে খালি সা, কফ জবর ক, হার উল্টা ফেশ উপরে সিগন চিহ্ন হু, ওয়া সা ক হু, ওয়া সা ক হু। আলিফ জবর আ, হার জবর হা, দাল দুই ফেশ দুন, আহাদুন আহাদুন। ওয়াকফা করিলে আহাদ। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ।
সাতাশ নম্বর আয়াতের হরফগুলো ইয়া আলিফ ইয়া তা হা আলিফ আলিফ লাম নুন ফা সিন আলিফ লাম মিম ত মিম হামজা নুন তা। ইয়া খাড়া জবর উপরে সিকন চিহ্ন ইয়া আলিফ জবর ইয়া তাসদিদ I year ফেশ you ইয়ার জবর ইয়া তার ফেশ তু হার জবর নুনে তাসদিদ হান ইয়া আইয়া তু হান ইয়া আইয়া তু হান নুন জবর ফা জম নাফ সিন ফেশ লাম জম সুল নাফসুল মিম ফেশ তো জম মুত মিম জবর মা হামজা জের নুন তাসদিদ ইন নুন জবর না তার ফেশ তু মুত মা ইন না তু মুতমা ইন্না তু ওয়াকফা করিলে মুতমা ইন্না ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। আঠাশ নম্বর আয়াতের হরফগুলো আলিফ র জিম আইন ইয়া আলিফ লাম ইয়া র বা কাফ র আলিফ দোয়া দিয়া তা মিম র দোয়া দিয়া তা আলিফ জের, এখানে আলিফের মধ্যে একটা জের হবে, আলিফ জের র জিম ইর জিম জের জে আইন জের ইয়া জিম উপরে সিন সিন এ ইর জে এ আলিফ জের এ লাম খাড়া জল লা ইলা র জের বা তাসদিদ রব বার জের বে কাফ জের কি রব্বে কি রর জের বামে খালিফ র দোয়া জের দে ইয়ার জবর ইয়া তা দুই জবর মিম তাসদিদ তাম র দি ইয়া তাম র দিয়া তাম মিম জবর র জম মার দোয়া জের ইয়া তাসদিদ দি ইয়ার জবর ইয়া তা দুই জবর তান মার দিয়া তান মার দিয়া তান ওয়াকফা করিলে মার দিয়া। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। উনত্রিশ নম্বর আয়াতের হরফগুলো ফা আলিফ দাল খ লাম ইয়া ফা ইয়া আইন বা দাল ইয়া ফার জবর দাল জম ফাদ খরফেশ খো লাম জের জম লে ফাদ খু লে ফাদ খু লে ফার জের জম ফি আইন জের ই বা খার জবর বা দাল জের জম দি ফি ইবাদি ফি ইবাদি ফাদখুলি ফি ইবাদি। তিরিশ নম্বর আয়াতের হরফগুলো ওয়াও আলিফ দাল খ লাম ইয়া জিম নুন তা ইয়া ওয়ার জবর দাল জম ওয়াদ খরফেশ খো লাম জের জম লে ওয়াদ খু লে ওয়াদ খু লে জিম জবর নুন তা জান নুন জবর না তার জের জম তে জান্নাতে জান্নাতে ওয়াদখুলি জান্নাতে। আলহামদুলিল্লাহ, আমরা সাতাশ নম্বর সূরাটি শেষ করেছি আমপারার। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন, ইনশাআল্লাহ আপনারা সহজে কোরআন মাজিদ শিখতে পারবেন এবং ভিডিওগুলোতে লাইক করে দিবেন এবং অপরের নিকট পৌঁছানোর উদ্দেশ্যে সওয়াবের উদ্দেশ্যে শেয়ার করে দিবেন। তো সবাই অবশ্যই ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন, ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, মা বাবার প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।